Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ভারতের যে টপ 5 বেস্ট সেমিকন্ডাক্টর কোম্পানিগুলো রয়েছে, যেগুলো আগামী সময়ে সবথেকে বেশি গ্রোথ দিতে পারে, সেই কোম্পানিগুলি আলোচনা করব। কেননা ভারতে বর্তমানে সেমিকন্ডাক্টর কোম্পানি নিয়ে সবথেকে বেশি আলোচিত বস্তু রয়েছে সোলার এনার্জি এবং গ্রিন এনার্জি কোম্পানিগুলির পরে। আর এই সেক্টর নিয়ে ভারতের প্রধানমন্ত্রী পর্যন্ত ঘোষণা করেছে যে আগামী সময়ে এই সেক্টরগুলিকে সবথেকে বেশি সহায়তা করা হবে। তাই আপনারা যদি সেমিকন্ডাক্টর কোম্পানির প্রতি উৎসাহী থাকেন এবং কিছু কোম্পানি আপনার পোর্টফোলিওতে অ্যাড করবেন বলে ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনি অবশ্যই দেখতে থাকুন। কেননা আমি আপনাদের সাথে কিছু ফান্ডামেন্টাল স্টক এবং সবথেকে বেশি গ্রোথ দিতে পারে যে কোম্পানিগুলি এবং আপনাকে ইনকাম জেনারেট করে দিতে পারে যে কোম্পানিগুলি, সেই কোম্পানিগুলি নিয়ে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা যদি এখানে একটা আর্টিকেল দেখি তাহলে দেখব, With the technology advantage like EV revolution and 5G rollout, the semiconductor industry is experiencing significant growth and changes. These developments have led to increased demand for semiconductors. They are integral components in the electric vehicles, telecommunication industry and many electronics gadgets. যখন থেকে ইভি রেভলিউশন এবং 5G roll out হয়েছে, তখন থেকে সেমিকন্ডাক্টরের ডিমান্ড দিন দিন বেড়েই যাচ্ছে এবং এই সেক্টরের একটা সিগনিফিকেন্ট গ্রোথ দেখা দিয়েছে। এবং দিন দিন এই সেক্টর অর্থাৎ সেমিকন্ডাক্টরের যে বিভিন্ন চিপসগুলো তৈরি হয়, সেই চিপস এবং সেমিকন্ডাক্টর প্রোডাক্টের ডিমান্ড দিন দিন বেড়ে যাচ্ছে। বিশেষ বিশেষ করে electric vehicles, telecommunication industry, infrastructure industry, electronic যে বিভিন্ন গ্যাজেট রয়েছে, সেই গ্যাজেটে সেমিকন্ডাক্টর প্রোডাক্টের ডিমান্ড লাগাতার বেড়ে যাচ্ছে। আমরা সবাই জানি যে ভারতে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি বর্তমান সময়ে একটা গুরুত্বপূর্ণ শিল্প হয়ে দাঁড়িয়েছে এবং প্রোডাক্ট হয়ে দাঁড়িয়েছে। এই সেমিকন্ডাক্টর প্রোডাক্টের জন্য ভারতকে বিদেশিদের উপর নির্ভর করতে হয়, বিশেষ করে তাইওয়ান, চায়না, কোরিয়া এবং ভিয়েতনামের উপর। এবং ভারতকে এই সেমিকন্ডাক্টর কম্পোনেন্ট আমদানির জন্য মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করতে হয়। তাই ভারত সরকার চাইছে যে এখন থেকে ভারতেই বিভিন্ন কোম্পানিগুলো সেমিকন্ডাক্টর প্রোডাক্ট উৎপাদন করুক এবং তার জন্য ভারত সরকার সম্পূর্ণভাবে এই কোম্পানিগুলিকে অর্থাৎ সেমিকন্ডাক্টর শিল্পকে সহায়তা করার ঘোষণা করেছে, যাতে বিদেশি কোম্পানিদের বা বিদেশিদের উপর ভারতকে নির্ভর করতে না হয় এই সেমিকন্ডাক্টর প্রোডাক্টের জন্য। কেননা বর্তমানে যে ইলেকট্রনিক গ্যাজেট, বিভিন্ন ল্যাপটপ, মোবাইলস এবং ডিফেন্স সেক্টরে বর্তমান যুগে সেমিকন্ডাক্টর চিপস ব্যাপক হারে ব্যবহৃত হচ্ছে।
আর এই সেমিকন্ডাক্টর প্রোডাক্ট যদি ভারতে উৎপাদিত না হয় তাহলে এই সব সেক্টরে ভারত অনেকটাই পিছিয়ে যাবে। তার জন্য ভারত সরকার এখন থেকে সেমিকন্ডাক্টর প্রোডাক্টগুলিকে উৎপাদনের জন্য বিভিন্নভাবে সহায়তা করার চেষ্টা করছে। 2023-এ ভারতের সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির যে ভ্যালু ছিল সেটা ছিল 34.3 বিলিয়ন মার্কিন ডলার এবং আশা করা হচ্ছে যে এটি 2032 সালে দাঁড়াবে 100 বিলিয়ন ডলারের উপর। তাহলে বুঝতেই পারছেন যে সেমিকন্ডাক্টর প্রোডাক্টগুলি ভারতের ব্যবসার জন্য, ভারতের শিল্পের জন্য এবং ভারতের আত্মনির্ভরতার জন্য কতটা প্রয়োজন। কিন্তু সমস্যা হচ্ছে ভারতে এখনও পর্যন্ত সেমিকন্ডাক্টর প্রোডাক্ট বানানোর জন্য ডাইরেক্টলি কোনো কোম্পানি কাজ করছে না, কিন্তু বিভিন্ন উপায়ে এবং বিভিন্ন কোম্পানির সাথে টাই আপ করে ধীরে ধীরে কোম্পানিগুলি গ্রো করার চেষ্টা করছে এবং সেমিকন্ডাক্টর চিপস ম্যানুফ্যাকচার করার জন্য কাজ করছে। তাই এই ভিডিওতে আমি তোমাদের সেই রকম কিছুই কোম্পানি নিয়ে আলোচনা করব যেই কোম্পানিগুলি আগামী সময়ে আপনাকে একটা ভালো প্রফিট করে দিতে পারে। কিন্তু যে কোম্পানিগুলি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেই কোম্পানিগুলিকে ডাইরেক্টলি আপনি বাই রিকমেন্ডেশন হিসাবে নেবেন না, আপনারা নিজে থেকে অ্যানালাইসিস করুন অথবা আপনার যে আর্থিক সালাকার রয়েছে তার সাথে আলোচনা করেই আপনি এই কোম্পানিতে বাই বা সেল করতে পারেন। এই ভিডিওটি আমি শুধুমাত্র ইনফরমেশনের জন্যই বানিয়েছি। তাহলে চলো সবার প্রথমে যে কোম্পানিটা আলোচনা করবো সেটি হলো স্পেল সেমিকন্ডাক্টর কোম্পানি। কোম্পানির নামের মধ্যে রয়েছে সেমিকন্ডাক্টর। সবার প্রথমে আমরা কোম্পানির যদি চার্ট প্যাটার্নে দেখি তাহলে দেখব এক মাসের যদি দেখি তাহলে কোম্পানিতে একটা 14%-এর একটা র্যালি দেখিয়েছে। কিছুদিন আগে প্রধানমন্ত্রী ঘোষণা করার পরে কোম্পানিতে একটা আপার সার্কিটে কোম্পানিটি প্রাইস উপরে গিয়েছিল, তারপরে কিছু দুদিন থেকে একটু নিচের দিকে এসেছে প্রফিট বুকিং হিসাবে। কোম্পানি যদি 6 মাসের পারফরমেন্স দেখি তাহলে দেখবো 84%-এর কাছাকাছি একটা বাম্পার রিটার্ন দিয়েছে। যদি কোম্পানির এক বছরের পারফরমেন্স দিয়েছি তাহলে কোম্পানিতে 300%-এর কাছাকাছি একটা বাম্পার রিটার্ন দিয়েছে। মাত্র 225 টাকার একটা কোম্পানি 300%-এর রিটার্ন দিয়েছে। কোম্পানিতে যদি আমরা 5 বছরের রিটার্ন দেখি তাহলে দেখবো কোম্পানিতে ধীরে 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 করে একটা বাম্পার রিটার্ন দিয়েছে। এখানে dip on buy dip on buy করে কোম্পানি উপরের দিকে যাচ্ছে। 5 বছরে যদি দেখি প্রায় 4500%-এর একটা রিটার্ন দিয়েছে। কেন দিয়েছে? একটা ছোট কোম্পানি, স্মল ক্যাপ কোম্পানি, তার সত্ত্বেও এত বড় রিটার্ন দেওয়ার কারণই হচ্ছে আগামী সময় সেমিকন্ডাক্টরের সেক্টরে একটা বুম আসতে চলেছে। যেরকম বুম এসেছিল solar energy, clean energy, green energy, তার থেকেও বেশি ডিমান্ড এই সেমিকন্ডাক্টর কোম্পানিগুলিতে আসবে আগামী সময়ে, এটাই আশা করা যাচ্ছে। কেন প্রত্যেকটা জিনিসের মধ্যে আমাদের চিপস দরকার। যেমন আমরা যে মোবাইলটি দেখতেছি সেই মোবাইলের মধ্যে অনেক চিপ রয়েছে। আমরা যে টিভি দেখি সেই টিভির মধ্যে চিপস, যে ল্যাপটপ ব্যবহার করি সেই ল্যাপটপের মধ্যে ছোটো ছোটো চিপস ব্যবহার করা হয়।
এখন ইলেকট্রিক ভেহিকেল রয়েছে, সেই ইলেকট্রিক ভেহিকেলে সেমিকন্ডাক্টর প্রোডাক্ট ব্যবহার হয়। এখন আমরা ঘড়ি ব্যবহার করি, স্মার্ট ওয়াচ, সেই ঘড়ির মধ্যেও ছোটো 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 সেমিকন্ডাক্টর প্রোডাক্ট ব্যবহার করা হয়। তাই বুঝতেই পারছেন যে আগামী সময় এই সেমিকন্ডাক্টর কোম্পানিগুলি যদি ভারতেই উৎপাদন করে তাহলে কত বড় গ্রোথ আসতে পারে এইসব কোম্পানিতে। কোম্পানি যদি দেখি কি কাজ করে কোম্পানিটি, মূলত কোম্পানিটি 1984 সালে ইনকর্পোরেট হয়। Semiconductor Limited is business of wafer soft assembly, test and drop shipment service in chips. অর্থাৎ চিপস যে রয়েছে, যে মোবাইলের যে চিপস, ল্যাপটপের যে সেই চিপস ম্যানুফ্যাকচারিংয়ে কোম্পানি ডাইরেক্টলি কাজ করে। কোম্পানিটি যদিও একটা ছোট্ট কোম্পানি, মাত্র 1000 কোটি টাকার একটা ছোট কোম্পানি, কোম্পানি বুক ভ্যালু 7 রয়েছে এবং রিটার্ন ROCE এবং ROE যদিও মাইনাসে রয়েছে, কিন্তু এই যে ROC ROE সেটা আরও বেশি মাইনাসে ছিল একটা সময়, কিন্তু ধীরে ধীরে কোম্পানি এখন গ্রোথের দিকে এগোচ্ছে। কোম্পানি ফেস ভ্যালু রয়েছে 10। কোম্পানি যদি আমরা সেলস দেখি তাহলে দেখব 2021 সালে কোম্পানি সেলস ছিল 86 লাখ টাকা, তারপরে 2 কোটি 84 লাখ টাকা, তারপর 3 কোটি 21, তারপর 3 কোটি 73, 10 কোটি 35, তারপরে আবার একটু কমেছে 1 কোটি 99, 2 কোটি 22, 4 কোটি, 5 কোটি, 2 কোটি, 2 কোটি, মানে কোম্পানির সেলস একটু আপ অ্যান্ড ডাউন হচ্ছে, কিন্তু কোম্পানির একটা গ্রোথ আগামী সময় হবে এই আশা করেই কোম্পানিতে একটা বাই সেলিং এসেছে। কোম্পানির যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে কোম্পানিতে বর্তমানে 59% প্রোমোটার হোল্ডিং রয়েছে, FIS এখানে 0.11%, DIS এখানে 0.0% এবং পাবলিক এখানে 40% স্টেক নিয়ে বসে আছে। অর্থাৎ DIS এবং FIS এখানে তাদের ইন্টারেস্ট দেখাচ্ছে না, তাই এই স্টকটি একটু রিস্কি ক্যাটাগরির মধ্যে পড়ে যায়, কিন্তু এখানে রিস্ক রেওয়ার্ড রেশিও অনেকটাই বেশি। তাই আপনারা যদি রিস্ক নিতে ইচ্ছুক থাকেন তাহলে এখানে একটা বড় অ্যাওয়ার্ডের সম্ভাবনা রয়েছে, তাই আপনারা অ্যানালাইসিস করে এই স্টকে এন্ট্রি নিতে পারেন। দ্বিতীয় যে কোম্পানিটি আছে সেই কোম্পানিটির নাম হচ্ছে মসিপ টেকনোলজিস। এই কোম্পানিটাও কিছুদিনে আপার সার্কিট লেগেছিল। বর্তমানে যদি আমরা দেখি এক মাসের দেখি তাহলে দেখবো 4% রিটার্ন এইখানে। তারপর যদি 6 মাসে দেখি 6 মাসে মোটামুটি 171%-এর রিটার্ন। যদি এক বছরে দেখি তাহলে প্রায় 175% রিটার্ন। 5 বছরে দেখি তাহলে কোম্পানিতে একটা বাম্পার রিটার্ন দিয়েছে, প্রায় 1700%-এর একটা রিটার্ন কোম্পানিতে করে দিয়েছে। এই কোম্পানিতেও মোটামুটি যদি বর্তমানে বুক ভ্যালু দেখি 14 রয়েছে এবং রিটার্ন অন ইকুইটি রয়েছে 5 এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 6 রয়েছে আর ফেস ভ্যালু 2 রয়েছে। এই কোম্পানিটা ফান্ডামেন্টালি একটু স্ট্রং দেখা যাচ্ছে। কোম্পানি যদি নেট প্রফিট দেখি তাহলে দেখব 3 কোটি 98 লক্ষ টাকা নেট প্রফিট রয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল মাত্র 87 লক্ষ টাকা, তার আগের কোয়ার্টারে ছিল 2 কোটি 19 লক্ষ টাকা এবং এক বছর আগে যদি দেখি তাহলে দেখব কোম্পানিতে 3 কোটি 21 লক্ষ টাকার প্রফিট করেছে, মানে কোম্পানি প্রফিটেবল কোম্পানি। কোম্পানি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে প্রোমোটার রয়েছে 46%, স্টেক নিয়ে বসে আছে। এখানে এফআইএস এর ইন্টারেস্ট রয়েছে 2.86% এবং বাকিটা পাবলিক 50% নিয়ে বসে আছে, মানে সামান্য স্টেক এফআইএসও রেখেছে। তাই এই কোম্পানিটাও আপনারা নিজের রাডারে রাখতে পারেন। তৃতীয় কোম্পানিটা হচ্ছে সিজি পাওয়ার। কোম্পানিটির প্রাইস যদিও 746 টাকা রয়েছে, একটু বেশি দাম হলেও কোম্পানিটির ফান্ডামেন্টাল একটু স্ট্রং এবং এই কোম্পানিটা একটা বড় গ্রুপের সাথে যুক্ত। তাই আপনারা এই কোম্পানিটি অবশ্যই নিজের রাডারে রাখতে পারেন। যদি কোম্পানি 5 দিনের পারফরমেন্স দেখি তাহলে 3%, এক মাসে যদি দেখি তাহলে কোনো রিটার্ন নেই, 6 মাসে যদি দেখি কোম্পানিতে 39% রিটার্ন, এক বছরে যদি দেখি কোম্পানিতে 69% রিটার্ন, যদি 5 বছরে দেখি তাহলে দেখব কোম্পানিতে একটা বাম্পার রিটার্ন দিয়েছে, 5400%-এর একটা মাল্টি ব্যাগার রিটার্ন কোম্পানি দিয়েছে। তাই এই কোম্পানি অবশ্যই আপনি আপনার রাডারে রাখতে পারেন। কোম্পানি মূলত designing, manufacturing and sales equipment for power generation, distribution এবং ট্রান্সমিশন এবং রেল ট্রান্সপোর্টেশনেরও কাজ করে, অর্থাৎ রেল সেক্টর থেকেও কোম্পানি বড় বড় অর্ডার পেয়ে থাকে। কোম্পানি মূলত দুইটি সেগমেন্টে কাজ করে, একটা হচ্ছে পাওয়ার সিস্টেম এবং আরেকটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম। এই কোম্পানির ফান্ডামেন্টাল যদি দেখি তাহলে এই কোম্পানিটি 1,14,000 কোটি টাকার মার্কেট ক্যাপ রয়েছে, অর্থাৎ এই কোম্পানিটি মূলত লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। তাই এই সব কোম্পানিতে আপনারা অবশ্যই বাই অন ডিপ করতে পারেন, কেননা এখানে ফান্ডামেন্টাল সবই স্ট্রং। এখানে যদি ফান্ডামেন্টাল দেখি ROCE 46 হয়েছে এবং ROE 57, অর্থাৎ অনেক ভালো ফান্ডামেন্টাল রয়েছে এবং ফেস ভ্যালু 2 রয়েছে, যদিও ভবিষ্যতে এটি স্প্লিট দিবে। যদি কোম্পানির সেলস দেখি বর্তমান 2228 কোটি টাকার সেলস রয়েছে, যেটা আগের কোয়ার্টারে 2192 কোটি, 1979 কোটি, অর্থাৎ কোম্পানিতে সেলস লাগাতার বেড়ে যাচ্ছে। কোম্পানি যদি নেট প্রফিট দেখি তাহলে দেখব জুন কোয়ার্টারে 241 কোটি টাকার প্রফিট, তার আগের কোয়ার্টারে 234 কোটি টাকার প্রফিট। যদি এক বছর আগে দেখি তাহলে কোম্পানির 204 কোটি টাকার প্রফিট করেছিল, অর্থাৎ ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার দুই দিকেই কোম্পানি গ্রোথ করছে। কোম্পানি যদি ব্যালেন্স শিট দেখি তাহলে বর্তমানে কোম্পানির 2712 কোটি টাকা রিজার্ভ রয়েছে, যেটা আগে ছিল 1485 কোটি টাকা, অর্থাৎ রিজার্ভও কোম্পানিতে লাগাতার বেড়েছে। আর বর্তমানে কোম্পানির লোন রয়েছে মাত্র 17 কোটি টাকার, যেটা 1-2 বছর 3 বছর আগে যদি দেখি তাহলে কোম্পানিতে প্রায় 2029 কোটি টাকা, 2396 কোটি টাকা থেকে 3041 কোটি টাকা, 3297 কোটি টাকা, এইভাবে এত বড় লোন থেকে কমতে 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 বর্তমানে মাত্র 17 কোটি টাকার লোনে এসে পৌঁছেছে। অর্থাৎ কোম্পানিতে ধীরে ধীরে লোন কমাচ্ছে। লোন কমালে কোম্পানির প্রফিট অটোমেটিক বাড়তে থাকবে, আর যদি প্রফিট কোম্পানি বাড়ে তাহলে শেয়ার প্রাইসে অটোমেটিক বাড়বে। কোম্পানি যদি প্রোমোটার দেখি তাহলে কোম্পানিতে 58% প্রোমোটার হোল্ডিং রয়েছে, 14% এফআইএস রয়েছে, 11% ডিআইএস রয়েছে, অর্থাৎ এখানে FIS এবং ডিআইএস ভালো একটা পজিশন নিয়ে বসে আছে, কেননা কোম্পানি হচ্ছে লার্জ ক্যাপ ক্যাটাগরি কোম্পানি, আর লার্জ ক্যাপ ক্যাটাগরি কোম্পানিতে স্বাভাবিকভাবে এফআইএস ডিআইএস একটা ভালো হোল্ডিং থাকে। যদি এই কোম্পানিগুলিতে গ্রোথ একটু কম হবে আগের দুটি কোম্পানির থেকে, যদি আগের দুটি কোম্পানিতে একটা রিস্ক বেশি থেকে যায়, কিন্তু এই কোম্পানিতে একটু রিস্ক কম, কিন্তু প্রফিটের সম্ভাবনাটাও বেশি রয়েছে। তারপরে হচ্ছে সবথেকে fundamental strong company এবং দামেও কম, আমার ফেভারিট কোম্পানি, সেটা হচ্ছে এমআইসি ইলেকট্রনিক্স। দুর্দান্ত একটা কোম্পানি, বিভিন্ন সেক্টরে কাজ করে, ডাইরেক্টলি সেমিকন্ডাক্টরের সাথে যুক্ত না হলেও বিভিন্ন ছোট ছোট চিপস এই কোম্পানি তৈরি করে। সেটা বাল্ব হয়ে গেল, সেটা মোবাইলের ডিসপ্লে থেকে শুরু করে মোবাইলের যে ইলেকট্রনিক্স ডিসপ্লে ডিভাইসগুলো রয়েছে সেই ডিভাইস সেক্টরে কাজ করে, মানে ভালো ভালো সেক্টরে কোম্পানি কাজ করে। যদি কোম্পানি এক মাসের পারফরমেন্স দেখি 30% রিটার্ন, 6 মাসে যদি দেখি 135% রিটার্ন, এক বছরে যদি দেখি তাহলে কোম্পানিতে 300% একটা ভালো রিটার্ন দিয়েছে। যদি কোম্পানি ম্যাক্সিমাম রিটার্ন দেখি প্রায় 450% একটা বাম্পার কোম্পানিতে রিটার্ন দিয়েছে। অর্থাৎ কোম্পানিটি যদিও বেশি পুরনো না, মোটামুটি 2020-21 সালে মার্কেটে এসেছে, তারপরের থেকে লাগাতার কোম্পানিতে ধীরে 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 উপরের দিকে যাচ্ছে। এই কোম্পানিটা আগামী সময় আরও বড় একটা রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। কোম্পানি যদি বিজনেস মডেল দেখি তাহলে দেখব MIC Electronic is a global leader in the design, development, manufacturing of LED video display. যে আমাদের এলইডি ভিডিও ডিসপ্লেগুলো আছে সেই ভিডিও ডিসপ্লের কাজ করে, high end electronics and telecommunication equipment and development telecom software. Company business model বুঝতেই পারছো, বর্তমানে যে সবথেকে বেশি চলছে এলইডি ভিডিও ডিসপ্লে ম্যানুফ্যাকচারিং করে, ডিজাইন করে, end to end electronic telecommunication equipment তৈরি করে, টেলিকম সফটওয়্যার প্রোডাকশন করে, মানে বিজনেস মডেল হাই লেভেলের। কোম্পানির যদি ফান্ডামেন্টাল দেখি, এটা 2378 কোটি টাকার মার্কেট ক্যাপ রয়েছে, এটার স্টক পি মাত্র 42। আগের তিনটি কোম্পানি থেকে এই কোম্পানির স্টক পি অনেক কম। কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 12 এবং রিটার্ন অন ইকুইটি 60, মানে ছোট কোম্পানি হিসাবে অনেক ভালো, অনেক ভালো। কোম্পানির সেলস যদি দেখি তাহলে কোম্পানি 10 কোটি 71 লাখ টাকা সেলস করেছে জুন কোয়ার্টার, তার আগে 22 কোটি টাকা ছিল, তার আগে 17 কোটি, অর্থাৎ 2-3 কোয়ার্টার থেকে একটু কমে যাচ্ছে। যদি নেট প্রফিট দেখি তাহলে দেখবো কোম্পানি 1 কোটি 97 লাখ টাকা নেট প্রফিট রয়েছে, তার আগে 49 কোটি টাকা নেট প্রফিট রয়েছে। একটা ছোট কোম্পানি নেট প্রফিটে ওঠানামা করবে। যদি প্রথম দিকে দেখি এক সময় কোম্পানিতে নেট প্রফিট নেগেটিভে ছিল, নেগেটিভ থেকে কোম্পানিতে ধীরে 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 কোম্পানি পজিটিভ নেট প্রফিট দিয়েছে, অর্থাৎ কোম্পানি ধীরে ধীরে গ্রো করছে। যদি কোম্পানিটির কম্পাউন্ড সেলস গ্রোথ দেখি তাহলে দেখব গত 3 বছরে 269% রিটার্ন দিয়েছে। এই বছরে যদি দেখি 397%-এর কম্পাউন্ড সেলস গ্রোথ দেখেছে। যদি কোম্পানির প্রফিট গ্রোথ দেখি তাহলে দেখব গত 3 বছরে 130% এবং এই বছরে দিয়েছে 2467%, অর্থাৎ 2467%-এর কম্পাউন্ড প্রফিট গ্রোথ দেখিয়েছে। আর কোম্পানির স্টক প্রাইস সিএজিআরও মারাত্মক, এই বছরে 298% রয়েছে সিএজিআর। একটা ছোট কোম্পানি হিসাবে যদি কোম্পানির রিজার্ভ দেখি 78 কোটি টাকা রিজার্ভ রয়েছে, আর বোরোয়িং অর্থাৎ লোন রয়েছে মাত্র 12 কোটি টাকা। কোম্পানি লোনও খুব একটা বেশি নয়। শেয়ার হোল্ডিং প্যাটার্নও খুব ভালো, প্রোমোটার 67% শেয়ার নিয়ে বসে আছে। একটা ছোট কোম্পানি তাও 67% শেয়ার। এফআইএস এর হোল্ডিং যদি দেখি 8.38% এফআইএস রেখেছে, যেটা আগের কোয়ার্টারগুলিতে একদম 0-0 ছিল, সেখানে জুন কোয়ার্টারে 8% মানে অনেকটাই বেড়ে গেছে। আর পাবলিকের কাছে 24% রয়েছে। তাহলে এই 8% কোথার থেকে আসে? প্রোমোটার বিক্রি করেছে। প্রোমোটার যেই মালটা বিক্রি করেছে এফআইএস সেটা কিনেছে, অর্থাৎ এফআইএস নিশ্চয়ই কিছু জানকারি পেয়েছে, তার জন্য এই মালটা কিনেছে। তাহলে এই কোম্পানিটাও আপনারা আপনাদের রাডারে অবশ্যই রাখতে পারেন। Last but not the least, যে কোম্পানিটি আমি এনেছি সেই কোম্পানিটি হচ্ছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। আপনারা বলবেন এটা তো ডিফেন্স সেক্টরে কাজ করে। হ্যাঁ, এটা কোম্পানি ডিফেন্স সেক্টরের সাথে সাথে এই কোম্পানিটি সেমিকন্ডাক্টর সেক্টরে এন্টার করেছে। আর বুঝতেই পারছেন ডিফেন্স সেক্টরে সেমিকন্ডাক্টরের ভ্যালু বর্তমানে কতটা বেশি। আর এই কোম্পানিটি যদি ডাইরেক্ট সেমিকন্ডাক্টর কোম্পানি তৈরি করে তাহলে এই কোম্পানির গ্রোথ কোন লেভেলে যাবে। এই কোম্পানিটি একটা লার্জ ক্যাপ ক্যাটাগরিতে পড়ে এবং ভারতের পিইউসি সেক্টরের কোম্পানি, তাই এখানে নিশ্চিন্তে বাই অন ডিপ করতে পারেন। এখানে ফান্ডামেন্টাল দেখার কোনো দরকার নেই, কারণ এই কোম্পানিটি অটোমেটিক ফান্ডামেন্টাল। তাও যদি কোম্পানির এক মাসের রিটার্ন দেখি তাহলে 8% নেগেটিভ, 6 মাসের রিটার্ন যদি দেখি 40% রিটার্ন, এক বছরে যদি দেখি তাহলে 104% রিটার্ন, 5 বছরে যদি দেখি 670% রিটার্ন, যদি অল টাইম যদি দেখি তাহলে দেখব 1,26,000% রিটার্ন। তাহলে বুঝতেই পারছেন কত বড় একটা রিটার্ন কোম্পানি শেয়ার হোল্ডারদের দিয়েছে। আর সেমিকন্ডাক্টর সেক্টরে এন্টার করার পরে এই কোম্পানিটির গ্রোথ আরও বাড়তে পারে। তোমাদের আগেই বললাম এই কোম্পানির ফান্ডামেন্টাল দেখার কিছুই নেই। কোম্পানিটি বর্তমানে 2 লাখ কোটি টাকার return on capital employed 34, return on equity 26 রয়েছে, অর্থাৎ ফান্ডামেন্টাল ঠিকঠাকই রয়েছে। কোম্পানি যদি নেট প্রফিট দেখি তাহলে কোম্পানি জুন কোয়ার্টারে 791 কোটি টাকা নেট প্রফিট, তার আগের কোয়ার্টারে 1797, তার আগে ছিল 860 কোটি টাকা, তার এক বছর আগে কোম্পানি নেট প্রফিট 539 কোটি টাকা। অর্থাৎ কোম্পানি প্রফিটেবল কোম্পানি এবং লাগাতার কোম্পানি গ্রো করছে। কোম্পানির বর্তমান রিজার্ভ রয়েছে 15,000 কোটি টাকা রিজার্ভ রয়েছে, লোন মাত্র 63 কোটি, অর্থাৎ নাই বললেই চলে, এত বড় একটা কোম্পানির কাছে 63 কোটি টাকার লোন কিছুই না। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখি কোম্পানিতে 51% প্রোমোটার নিজের কাছে রয়েছে, আর এফআইএস রয়েছে 17%, ডিআইএস রয়েছে 20%, বাকি 10% রয়েছে পাবলিকের কাছে। অর্থাৎ এফআইএস এবং ডিআইএস ভরে ভরে নিজের ঝুলিতে রেখেছে এই কোম্পানির শেয়ার। তাই এই কোম্পানিটাও আপনারা নিজের রাডারে এবং পোর্টফোলিওতে রাখতে পারেন। তো এর মধ্যে কোন কোম্পানিটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটির ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকমই শেয়ার মার্কেট রিলেটেড ভালো ভালো ভিডিও দেখার জন্য।